কোথায় গেল কাকা?
কে এলো রে?
আছে কে কেউ আছে? আঙ্কেল, বাসা ভাড়া হবে? হ্যাঁ।
দেওয়া হয় না।
আরে বাবা, আমরা অনেক দূরের থেকে আসছি তো, ঢুকে কথা বলি।
আচ্ছা ভিতরে আসো, আমরা তো ব্যাচেলার ভাড়া দেই না, তোমরা ঢুকতে চাইলে সেই জন্য ঢুকাইলাম। তারপরে তোমরা যখন এত করে বলতে আচ্ছা দেখি আমি একটু বাড়ির লোকের সাথে কথা বলে নেই।
আপনি ঠিক আছে বাড়িওয়ালার সাথে কথা বলেন, আমরা শুধু এক রাতের জন্যই থাকবো। আর ভাড়া কত লাগবে?
চাচা আজকে বাড়িওয়ালার বাড়িওয়ালার যেমনি হোক বইলা আজকে রাত্রে একটু থাকতে পারেন, কেন কি আ- পরীক্ষা আছে তো আমগো কাল কালকে সকালে দেখে আজকে থাকতে হবেই।
আচ্ছা তোমরা বসো, আমি দেখতেছি।
আজকে রাতের মধ্যে আমরা বাসাটা ভাড়াটা করে
ও এই এখন যদি না পাই রাত হয়ে গেছে রে, আর কেউ বাড়িওয়ালা বারো
ও দুপুর টাইমে গেছে। আরে ব্যাগ এভাবে হাঁটতে হাঁটতে আমার হাত পা সব হইয়া গেছে।
আজকে যেমনি হোক, যত বেশি টাকাই লাগুক একটু বাড়ায় দিব মনে তাও।
চাচারে নিলাম দুশো বিশ টাকা, দুশো সমস্যা টাকা ধরাই দিব, তাও আজকে বাসা বাসা পাই।
ভাই
আসসালামু আলাইকুম স্যার, দুইটা ছেলে ছিল, ওরা ঢাকায় বিশেষ দরকার পরীক্ষা দিব আগামীকাল। ওই ছেলে দুইটা বিপদে পড়ে গেছে। আপনি তো ব্যাচেলার ভাড়া দেন না ঠিক আছে, কিন্তু এক রাতের কিন্তু বন্ধ রুমটা দিয়ে দেই, মাল একটু বেশি দিব, টাকা বেশি পাইবেন, এক রাত থাকা। বন্ধ রুমটা অনেকদিন বন্ধ তো, ওটা নিষিদ্ধ তো, না তো মানুষ তো থাকে না, মানে ঝামেলা তো, এরকম তো থাকা লাগে। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আর সমস্যা নাই, তো সমস্যা নাই, আপনি আমাদের।
আচ্ছা তো দেখো দেখো।
বাসা তো আপাতত চলবো তো।
ও রে আজকে রাত্রে
একবার দিতে হবে, একবার দেওয়া হবে।
একবার আমার পকেটে তো এক হাজারের বেশি টাকা।
ছেলেরা তো দেখা যায় ভদ্র ফ্যামিলির লোক, যাক এরা তো আমার নিজের ছেলের মতোই, এদেরকে আমি বলে দিই সাবধান করে দে রাইতে যে দুইটার পরে নেই বের না হয়।
ঠিক, তাই আমরা ওই যে বই পড় ইয়া পড়াশোনা করে। বাসার যে অবস্থা, ফ্যান চলেনি এটাও তো সন্দেহ। এই কে টক টক করে?
বাবা গেটটা খুললো না? রাত্রে দুইটার পরে বের হওয়া কিন্তু নিষেধ। আমি কিন্তু কিন্তু রাত্রে থাকি না, বুঝছো? যা যা দরকার আমাকে বলবা, আমি তোমাকে সব কিছু দিয়ে আমি চলে যাবো।
ঠিক আছে
দুইটার পরে কিন্তু বের হবো না, ওকে?
ঠিক আছে চাচা, তো যান।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। ভাই এটা তো অনেক সাসপিশিয়াস কথা। চাচা কি লেগে কইলো চাচারা চাচারা কেউ থাকবো না, আর এই জায়গা যে আমার তো ভয়ের ঠেলায় মরে যেতে আছে। গরম আছে নি ফ্যান শুয়ে যাই, পায়ের নিচে শুয়ে দিই। ও কালকে সকালের খালি অপেক্ষা।
লাইট অফ লাইট অফ করে দে, লাইট অফ।
ঘুমায় না রে। ও বাইরে কিরম শব্দ। কি সব রাত্রে তো এখানে কেউ নেই। বাথরুম
ওদেরকে কেউ নিষেধ করে নয়।
বাবা বাইরে গেলে বাথরুমে বের হয়েছে।
পুলিশ আছে দেখে
হুম।
এই আহিম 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 এই তুই এখানে কি করস? আজকে পরীক্ষা যাবি না?
খুব খারাপ অনেক।
কেন এখানে সমস্যা কি দেখলেন
কিলো তুই এত ভোরে মাঝরাতে উঠছিস কেন?
ভাই? এগুলি কি ভাই? কি ঠিক আছে,
কি কোনো খারাপ স্বপ্ন দেখলি নাকি?
শো শো শো
শো শো পরীক্ষা আছে, তাড়াতাড়ি সকালবেলা উঠে দেখ। কিরে দোস্ত, তোর রাত্রে কালকে রাত্রে কি হয়েছে রে? তুই মাঝরাতে
আরে ভাই অনেক খারাপ কিছু হয়েছে, এখন গিয়া দারোয়ান চাচার লগে বোঝাপড়া করতে হইবে কি করছে, কি কারণে এমন করে বাসা ভাড়া এইটা দিল।
চল যাই।
অনেক ঠিক আছে, চাচা রেখে জিজ্ঞেস।
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, একটা কথা বলার ছিল।
কি বলো না বাবা?
আজকে রাত্রে আমাদের থেকে কি দিচ্ছে?
হ্যাঁ না তো
হ্যাঁ চাচা, অনেক আগে কিছু দেখছি, কালকে রাত্রে অনেক খারাপ কিছু দেখি।
হ্যাঁ
আরে না চাচা,
হ্যাঁ এরকম হইতে পারে।
ও ও সব থেকে দেখছে।
দেখছিলাম, মানে বলছিল স্বপ্নে বলছে যে তোমার ওই চাচা চাচাকে সব বলে নাই।
ঠিক আছে,
আঙ্কেল, আসলে বাড়িওয়ালা নিষেধ করছিল তো, সেজন্য আমি কথাটা বলি নাই। কারণ বাড়িওয়ালার কথা তো অমান্য করা যায় না, বুঝছো? এখানে একটা ছেলে আসছিল পরীক্ষা দিতে, সে পরীক্ষা দিতে পারে নাই, হঠাৎ করে ছেলেটা এখানে মরে গেছে, আত্মহত্যা করছে। তারপরে থেকে রুমে আর কেউ থাকে না, ওর আত্মাটাই দিকে ঘোরাফেরা করে।
চাচা এটা আপনি আগে কইবেন না, করে এই বাসা থাকতে দিলেন, কালকে রাত্রে যদি কিছু হয়ে যেতাম।
বুঝলাম তো বাবা, ঠিক আছে, কিন্তু তোমাদের মতো ছেলে তো আমার, আমি তো তোমাদের নিয়ে টেনশনে ছিলাম যে কখন কি হয়ে যায়, তা আসলে তো হয়েই গেল। ভাবছিলাম না যেটা হবে, কিন্তু তারপরে তো হয়ে যাবে এটা তো বুঝতে পারিনি রে বাবা। যদি বুঝতাম হয়তো বলতাম না।
আরে ও যেমনি উঠছে মামু, জানো না, ও আমারে ভয় লাগাই দিচ্ছে।
ঠিক আছে বাবা, তোমাদের দুঃখ দেখে তো আমারও মায়া লাগে।
আমরা।
আমি তো আসলে চাই না এই কাজটা করি না, কিন্তু বাড়িওয়ালা নিষেধ করছি সেই জন্য বলি নাই। তারপর চিন্তা করলাম।
হয়ে গেছে, তা তো নাও হইতে পারে, তো বোঝা যায় না।
ঠিক আছে চাচা, চাচা কইলাম আজকে একটু মিলা দেই চাচা।
ঠিক আছে বাবা, যাও, মনে কিছু করো না।
থাকেন।
হ্যাঁ বাবা, যাও, আল্লাহ ভরসা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক।